হেই, এই ভিডিওতে আমি DLS গেমের বিশেষ সাতটি Common বিষয়কে তুলে ধরব, যেগুলো আপনার DLS গেমার হিসেবে অবশ্যই জানা দরকার। আর এগুলো জানা থাকলে আপনি DLS গেমে আলাদাই এক প্রকার অ্যাডভান্টেজ পাবেন এবং বলা যেতে পারে আপনি অন্যান্য DLS গেমারদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকবেন। আর হ্যাঁ, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার বিষয়টি একটু বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি। এক নম্বরে যেই Common বিষয়টি তুলে ধরবো সেটা হলো ডায়মন্ড ছাড়া প্লেয়ার ইনজুর্ড মুক্ত করা। জানি অনেকেই আছেন এটা আগে থেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদেরকে বলছি, ডায়মন্ড ছাড়াও কিন্তু প্লেয়ার ইনজুর্ড মুক্ত করা যায়। আর সেটা করার জন্য আপনাকে টিম ম্যানেজমেন্ট থেকে ফিজিওতে লেজেন্ডারি ফিজিওটা ইউজ করতে হবে, তাহলেই আপনার যে কোনো প্লেয়ার কয়েনের মাধ্যমেই ইনজুর্ড মুক্ত হবে। দুই নম্বরে যেই Common বিষয়টি তুলে ধরবো সেটা একদমই Common, তা হলো ডায়মন্ড ছাড়া প্লেয়ার ম্যাক্স করা। নতুনরা যারা এই বিষয়টি সম্পর্কে অবগত নয় তাদেরকে বলছি, আপনি ডায়মন্ড ছাড়াই প্লেয়ার ম্যাক্স করতে পারবেন। ডায়মন্ড ছাড়া প্লেয়ার ম্যাক্সিং সিস্টেম হলো আপনাকে যে কোনো প্লেয়ার ক্রয় করতে হবে, তারপরে সেই প্লেয়ারটিকে বিক্রয় করে সেই প্লেয়ার থেকে যেই কোচটি আপনি পাবেন সেই কোচ দ্বারাও কিন্তু প্লেয়ার ম্যাক্স করা সম্ভব। তিন নম্বরে যেই Common বিষয়টিকে তুলে ধরবো সেটা হলো DLS গেমের একটি মুদ্রা দোষ, হয়তো এটার সাথেও আপনি পরিচিত, আর সেটা হলো গুগল সাইন ইন প্রবলেম। এটা DLS গেমের অনেক পুরাতন একটি সমস্যা, এরপরও আমি জানি না কেন এফটিজি এর উপর নজর দেয় না। যাই হোক, এই সমস্যাটি হলো আপনি DLS গেমের সাথে আপনার জিমেলকে কানেক্ট করে রাখলেও কিছুদিন পর পর দেখা যায় এটি অটোমেটিকলি ডিসকানেক্টেড হয়ে যায়। সেক্ষেত্রে ডিসকানেক্টেড থাকা অবস্থায় গেম আপডেট করলে আপনার আইডি হারাতেও পারেন, তাই আইডি ঠিক রাখতে অবশ্যই এই বিষয়ে সচেতন থাকা উচিত। চার নম্বরে যেই Common বিষয়টি উল্লেখ করব সেটা DLS গেমের Common বিষয় তো বটেই, আবার এফটিজি কোম্পানিরও Common বিষয় বলা যায়, আর সেটা হলো তাদের আপডেট পলিসি। DLS গেমের আপডেট অথবা এফটিজি কোম্পানি যেই আপডেটগুলো রিলিজ করে থাকে তাদের সেই আপডেটগুলোতে তারা কখনোই তাদের আপডেটের দিনক্ষণ প্রকাশ করে না। আর এখানেই একটি বিষয় ক্লিয়ার হয়ে যায়, আর সেটা হলো এফটিজি কোম্পানির গেমগুলোতে কখন কোন আপডেট আসবে তা কেউ বলতে পারে না। দেখা যায় যে আপডেটের সিজন বা আপডেটের সময়ক্ষণ ঘনিয়ে আসলে অনেকেই আপডেট সম্পর্কে নানা রকম প্রশ্ন করতে থাকেন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের। যেহেতু আপডেটের সময়ক্ষণ কেউ সঠিকভাবে বলে দিতে পারবে না, তাই আমি মনে করি এই Common বিষয়টি সবার জানা থাকলে সবাই এরকম প্রশ্ন করা থেকে বিরত থাকবে। পাঁচ নম্বরে DLS গেমের যেই Common বিষয়টি উল্লেখ করব সেটা হলো ম্যানুয়ালি DLS গেমে গোলকিপারকে কন্ট্রোল করা। এখনও অনেকেই এরকম রয়েছে যারা জানে না DLS গেমে গোলকিপারকে ম্যানুয়ালি অনেকভাবেই কন্ট্রোল করা যায়। তো যারা জানতে চান DLS গেমে কিভাবে ম্যানুয়ালি এবং কখন কত প্রকারভাবে গোলকিপারকে কন্ট্রোল করা যায়, তাহলে আমার একটি ভিডিও রয়েছে, সেটি দেখতে পারেন। সেই ভিডিওতে DLS গেমের গোলকিপার কন্ট্রোলের সিক্রেট সহ বিস্তারিত সবকিছু তুলে ধরা হয়েছে। ছয় নম্বরে যেই Common বিষয়টি উল্লেখ করব সেটা হলো, একটি সিম্পল হ্যাক জানা থাকলে আপনি আপনার প্লেয়ারকে ইনজুর্ড হওয়ার হাত থেকে বাঁচাতে পারেন। আর সেটা হলো, আপনি যখন ম্যাচ খেলবেন তখন যেই প্লেয়ারগুলোর স্টামিনা একদম কমে যাবে সেই প্লেয়ারগুলোকে অবশ্যই সাবস্টিটিউট করে ফেলবেন, কারণ ম্যাচে যেই প্লেয়ারদের স্টামিনা একদমই কমে গিয়ে পৌঁছায় তাদেরকে একটু ধাক্কা দিলেই তারা ইনজুর্ড হয়ে যায়। তাই প্লেয়ারদের বেশি বেশি ইনজুর্ড হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য অবশ্যই এই হ্যাকটিকে ইউজ করতে পারেন। সাত নম্বরে যেই Common বিষয়টি তুলে ধরবো সেটা হলো DLS গেমের বর্তমান প্লেয়ার রেটিং পলিসি। দুই হাজার বাইশ সাল থেকে DLS গেমের সর্বোচ্চ প্লেয়ার কার্ড রেটিং হচ্ছে এইটটি সিক্স, আর যেটা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা লক্ষ্য করছি। আমার মনে হয় আগামী দিনগুলোতেও তারা এরকম রেটিং পলিসি রাখবে, অর্থাৎ এখনকার মতো DLS গেমের প্লেয়ার রেটিংয়ের সর্বোচ্চ রেটিং থাকবে এইটটি সিক্স। যদিও সাত নম্বর Common বিষয়টা আমার অনুমানের উপর ভিত্তি করে উল্লেখ করলাম, তবে আমার সাথে আপনারা অ্যাগ্রি করছেন কিনা অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিও তা কমেন্ট করে জানাতে পারেন এবং DLS নিয়ে আরও কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, ফিরবো নতুন ভিডিও নিয়ে।